অখিল জীবের মন লোচন ফাঁদ।
আজি অখিল জীবের লোচন।
তোমরা কেউ ভেবো না গৌর একা আমার,
তোমরা কেউ ভেবো না গৌর একা আমার।
তোমরা কেউ ভেবো না গৌর একা আমার। গৌর কার? এখানে যারা বসে আছেন সবাই যদি মনে করো আমার, গৌর কার? আমার। কার? আমার। কার? সবাই একথা ভাবতে পারে তো? হ্যাঁ, শুধু একজন নয়, সবাই ভাবতে পারে। কারণ তারে যে ভজে সে হয় তার। তোমরা কেউ ভেবো না গৌর একা আমার।
তাকে যে ভজে সে হয় তার। তোমরা কেউ ভেবো না গৌর একা আমার।
তারে যে ভজে সে হয় তার। না না না, কেউ ভেবো না গৌর একা আমার। তারে যে
তারে যে জন ভজে সে হয় তার, কেউ ভেব না গৌর একাই আমার।
তারে যে জন ভজে সে হয় তার। গৌর তোমার হলাম
তারে যে জন ভজে সে হয় তার,
গৌর তোমার হলাম
তারে যে জন ভজে সেই হয় তার,
গৌর তোমার হলাম
তারে যে জন ভজে সে হয় তার,
যদি কেউ একবার হা গৌর তোমার হলাম বলে নিজেকে একবার ওই চরণে সমর্পণ করতে পারে,
সমর্পণ করিতে পারে,
তৎক্ষণাৎ আমার গৌর হরি তার হয়ে যায়।
তার হয়ে যায়।
কিন্তু কেউ বলতে পারে কি যে গৌর তুমি আমার, আমি তোমার? ঠাকুর ঘরে গিয়ে রোজ ঘন্টা বাজাচ্ছে, রোজ ধূপ ঘোরাচ্ছে, রোজ প্রদীপ দিচ্ছে, রোজ ভোগ দিচ্ছে নকুলদানা বাতাসা, কিন্তু এখনো মনে সেই ভাবটা এলো কি, প্রভু তুমি আমার, আমি তোমার। আমাদের সেবা পূজা হচ্ছে যন্ত্রের মতো। এই যে পাংখা সুইচ দিয়েছে চলছে নিজের মতো, না কথা বলতে পারে, না মনে কোনো ভাব আছে, না অনুভূতি আছে, কিছুই নাই, না কাঁদতে পারে, না হাসতে পারে, পারে কিছু? তা আমরা হচ্ছি হয়ে গেছি যন্ত্রের মতো সেবা পূজা, ওই দিতে হয় তাই। তিনবার বলে গেছে আমাদের পূর্বপুরুষরা, একটু জল তুলসী দিও ঠাকুরকে, তাই দিতে হয় তাই দিই, দেওয়ার মতন দিই না। আবার কেন দিই? কারণ ভগবানকে সেবা পূজা করলে যখন যেটা দরকার চাইলে একটু যদি পাওয়া যায়, সার্থকপূর্ণ ভালোবাসা, সার্থক হয় এর মাধ্যমে। আমি তোমায় এটা দিচ্ছি, তুমি কিন্তু আমার এটা করে দিও। আমি তোমাকে এই যে দিলাম বাতাসা, এই যে দিলাম সন্দেশ, এই যে মিষ্টি, আমার ছেলেকে পরীক্ষায় পাশ করিয়ে দিবা, দিলে আরো দেব। দেখো কি সাংঘাতিক লোভ দেখিয়ে আসে ভগবানকে।
বলে মানত করেছি, মানসিক করেছি, আসলে তো তা না, লোক দেখাচ্ছে, এইটা করে দাও, এইটা দেবো। আচ্ছা, কোনোদিনও ঠাকুরকে গিয়ে, গৌরকে গিয়ে, নিতাইকে গিয়ে তার চরণ ধরে কেঁদে কেঁদে বলেছে, প্রভু কিচ্ছু চাই না, তোমাকে চাই? এটা বুঝছো না কেন? গৌর যদি বলে আজ থেকে আমি তোমার, তাহলে আর কিছু চাওয়ার দরকার আছে? তার যা কিছু সবই তো তোমারই হয়ে গেল। যার বাবা ব্যাংকের মালিক, তার ছেলেকে এটিএম এ যেতে হবে টাকা তোলার জন্য? হ্যাঁ, যার বাবা ব্যাংকের মালিক, যার বাবার 4টে 5টা ব্যাংক আছে, তার ছেলেকে কখনো এটিএম এ যেতে হয় টাকা তোলার জন্য? জানেই তো ঘরেই আছে আমার ব্যাংক, ঘরেই আছে আমার টাকার গাড়ি। তা গৌড়ের থেকে কিছু চেও না, ব্যাংকটাকে চেয়ে না, মানে বাপকে চাও, বাপের চাওয়া হয়ে গেলে বাদ বাকি আপনি আপ পেয়ে যাবে। বাপকে চাও, বাপের থেকে কিছু চেও না, তোমাকেই আমার লাগবে, তোমার থেকে কিছু লাগবে না। যদি কেউ প্রভুকে চায়, প্রভুর থেকে আর কিছু চাওয়ার নেই। যদি কেউ একবার হা গৌর প্রাণ গৌর তোমার হলাম বলে
হলাম
তৎক্ষণাৎ প্রভুকে দিয়ে দিতে পারে, তার সারা জনমের মতো প্রভু বাধা হয়ে যায়। শ্রীধাম নবদ্বীপে শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু নিত্য কীর্তন করেন, আজও হচ্ছে। নিত্য 4 জায়গায় মহাপ্রভু বিরাজ করেন, তার মধ্যে একটি হচ্ছে শ্রীবাস অঙ্গন। শ্রীবাস অঙ্গনে নিত্যানন্দ নর্তনে, শচীমায়ের রন্ধনে, রাঘব ভবনে, 4 জায়গায় মহাপ্রভু নিত্য বিরাজ করেন। সেই শ্রীবাস পণ্ডিতের ঘরে মহাপ্রভু নৃত্য করছেন, আনন্দ করছেন, কীর্তন করছেন। ওদিকে শ্রীবাস পণ্ডিতের একটি মাত্র পুত্র সন্তান মারা গেল। জাগতিক জগতের লোকে কি ভাববে, দেখো প্রভু সেবা করে সর্বনাশ হয়ে গেল। অনেকে আমাদেরকে এসেই বলে, তোমরা তো এত কীর্তন করো, তাও তোমাদের এত বিপদ আছে কেন, এত সমস্যা কেন? দেখবেন যারা গৌর ভক্ত হয়, কৃষ্ণ ভক্ত হয়, তাদের বিপদ বেশি। বিপদে পড়বে, বিপদ থেকে রক্ষা করবে, তবে তো বুঝবে তুমি তার কাছাকাছি গেলে কিনা। শ্রীবাস পণ্ডিত তার একমাত্র সন্তানকে হারিয়ে ফেললেন। সকলেই কাঁদছে, সকলেই বিরহ, কিন্তু ফলস্বরূপ কি হলো? হারালো একটি মাত্র সন্তান। মহাপ্রভু বললেন, শ্রীবাস দুঃখ করো না, এতদিন তোমার একটা ছেলে ছিল, সেইটি যখন হারিয়ে ফেলেছ, আজ থেকে তোমার দুটো ছেলে, একটি গৌর একটি নিতাই। নিতাই গৌরের মতো যদি কেউ ছেলে পায়, সন্তান পায়, জাগতিক জগতে সন্তান লাগবে? লাগবে না। তাই যদি কেউ নিজেকে সর্বস্ব ওই চরণে দিয়ে দাও, কিচ্ছু রেখো না, কিচ্ছু রেখো না, যা কিছু সবটাই তোমার, যদি এমনি করে দিয়ে দিতে পারো, তাহলে সঙ্গে সঙ্গে আমার গৌর হরিতার হয়ে যায়,
আরে হয়ে
প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা,
আজ প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা,
ডুবেছে তারা,
ডুবেছে তারা,
ডুবেছে তারা,
ডুবেছে তারা,
ডুবেছে তারা, ডুবেছে তারা, ডুবেছে তারা, ডুবেছে তারা। কি বুঝলে? কত সুন্দর আখর বলেছেন মহাজন। আহা, এই আখরে তারা প্রথমে বললেন ডুবেছে তারা, তারা মানে চোখের মণি, মণিকে আমরা তারা বলি না, ওই তারা দুটো জলে ডুবে আছে। আবার তারপরেই পদকর্তা বললেন ডুবেছে তারা, আমার গৌর বলে কাঁদছে যারা, ডুবেছে তারা।
আমার গৌরী
কাঁদছে তারা, ডুবেছে তারা, আমার গৌর বলে কাঁদছে যারা, ডুবেছে তারা।
আমার গৌরী বলে কাঁদেছে যারা ডুবেছে
তারা। আর গৌর বলে যারা কাঁদছে তারাও ডুবেছে। আর কারা ডুবেছে? বলি ঘরের বাহিরে হয়েছে যারা।
ও ঘরের বাহিরে হয়েছে যারা,
এই যে তোমরাও তো ডুবেছ, ডোবো নাই?
ঘরের বাহির হয়েছে যারা।
আহা, না ডুবলে দুপুর 12টা থেকে বসে থাকতে না, উঠতেই তো পারছো না, ডুবে গেছো একেবারে। তাই তো বাঁচার জন্য মাঝে মাঝে হাত তুলে দাও গৌর বলে। কেউ যদি ডুবে যায় বাঁচার জন্য হাত তোলে না? দেখবেন কীর্তন শুনতে শুনতে ভক্তরা হরিবল বলে হাত তুলে দেয়, মানে বাঁচাও, এবার ডুবেই যাবো। তা তোমরা ডুবেছ তো? কেন ডুবেছ? ঘরের বাহির হয়েছে তারা, ডুবেছে তারা।
আর কারা ডুবেছে? যাদের মায়ার কাজ হয়েছে সারা, আহা ডুবেছে তারা।
যাদের মায়ার কাজ হয়েছে সারা, গৌরী বলে ডুবেছে তারা।
তোমরা এখন বাড়ির কাজ করছো, এখানে বসে রান্না করছো, তরকারি আমানি করছো না, এখানে বসে কি করছো? বাড়িতে করো সংসারের কাজ, আর এখানে করছো আত্মার কাজ। বাড়িতে রান্না করে খাও পেট ভর্তির জন্য, আর এখানেও খাচ্ছ। এখানে কি খাচ্ছ? এখানে যেটা খাচ্ছ তাতে পেট ভরবে না, এখানে যেটা খাচ্ছ আত্মার তৃপ্তি হবে। হরি গুণ কীর্তন হি আত্মন খাস। কিছু মনে করবেন না বাবা, একটা সত্যি কথা বলবো। কাউকে যদি বলা হয় অনেকদিন তো এইসব খেলে আহার ভক্ষণ করলে অভক্ষ, মুখে বললাম না, অনেক তো খাইলা, বয়স হয়ে গেছে এবার ছাড়ো, তখন কি বলবে জানো? আত্মায় চাইছে কি করুম, আত্মায় চাই তাই খাই। আরে আত্মায় কিছুই চায় না, আত্মা অবিনশ্বর, ওর কোনো খিদে নেই, তৃষ্ণা নেই, ও কিচ্ছু চায় না। দেহ নষ্ট হয়, আত্মা নষ্ট হয় না। কিন্তু আত্মা কি কিছুই খায় না? খায়, আত্মারও তৃপ্তির খাবার আছে, আত্মা সন্তুষ্ট হয়, আত্মি হয়, আত্মাও খুশি হয়। কৃষ্ণ কথা শোনাতে পারো। হরি গুণ কীর্তন হি আত্মন খাস। হরিনাম সংকীর্তন, হরি গুণানুগুণ কীর্তন, ভজন সাধন, এগুলো দিলে আত্মা তৃপ্তি হয়। তবে তো তোমার সেই আত্মাটি পরবর্তী জন্মে কোনো ভক্তের ঘরে জন্ম নেবে, নইলে কি করে হবে? তাই এই যে মায়ার কাজ সেরে, ঘরের কাজ সেরে এখানে এসে আমরা বসে আছি, বলি ডুবেছে তারা, ডুবেছে তারা,
ওগো ডুবেছে তারা,
যাদের মায়ার কাজ হয়েছে সারা, ডুবেছে তারা।
যাদের মায়ার কাজ হয়েছে সারা, ডুবেছে তারা।
তাই তো কীর্তন শুনতে আসে যখন ভক্তরা, নাম শুনতে শুনতে নামে প্রেমী যখন একেবারে ডুবে যায়, তখন হরি বলে বাহু তুলে, হরি বলে বাহু তুলে।
ওগো হরি বলে বাহু তুলে দেয়,
তোমরা বাবু তুললে, তার মানে এখনো পুরোপুরি ডুবো নাই। সবাই তো তুললা না, এখনো ডাঙায় আছো। কি ডাঙায় আছো? অহংকার রূপ ডাঙায় আছো এখনো। একটু নামো, ওখান থেকে নামো, নিচে বসে আছো। দুটি বাহু তুলে নে,
দুটি বাহু তুলে দেয়।
ধরো
আমি ডুবিলাম ডুবিলাম বলে, আমি ডুবিলাম ডুবিলাম বলে, আমি ডুবিলাম ডুবিলাম বলে,
আমি দুটি বাহু প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা,
আজি প্রেম জলে ডুবু ডুবু লোচন তারা।
প্রলাপ সন্তাপ আদি ভাবে দেবী ঘোরা, অষ্ট সাত্বিক ভাবে ঘোরা,
অষ্টশক্তি ভাবে ঘোড়া,
অষ্ট সাত্বিক ভাবে ঘোরা, আমার ভাবে নিধি ভাবের গোড়া, অষ্ট সাত্বিক ভাবে ঘোরা।
ভাবে নিধি ভাবে গোড়া, অষ্টশক্তি ভাবে ঘোড়া।
ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে রূপ গোস্বামী পাদ বলেছেন, তে স্তম্ভ স্বেদ রোমাঞ্চ স্মর ভেদত বেতুপ বৈবর্ণম অশ্রু প্রলয় ইত্যষ্টৌ স্বাত্বিকং স্মৃতা। স্তম্ভ স্বেদ রোমাঞ্চ স্মর ভেদ কম্পন বৈবর্ণ অশ্রু প্রলয়, এই আটটি ভাবকে অষ্টসাত্ত্বিক ভাব বলে। অষ্টসাত্ত্বিক ভাবে বিভাবিত গৌর হরি আর স্বরূপ রামরায়ের কণ্ঠ জড়িয়ে ধরে কান্দিয়া কহয়ে পুনঃ ধিক মর বুদ্ধি।
আর কাঁদিয়া কহে কোন কমর বুদ্ধি,
কান্দিয়া হয় পুনঃ ধিক মোর বুদ্ধি।
অভিমানে উপেক্ষিল কালো গুণনিধি, বুদ্ধিকে আবার ধিকল সখী। ধিক ধিক ধিক, বুদ্ধিকে ধিক।
আমার ধিকল সখী,
কার বুদ্ধিকে ধিক? যারা মানে কৃষ্ণ হারাইছে তার বুদ্ধিকে ধিক রে সখী।
মানে কৃষ্ণ হারাইছে তার বুদ্ধিতে ধিকল সখী।
যারা মানে কৃষ্ণ হারাইছে তার বুদ্ধিতে ধিক
যাদের কাছে কৃষ্ণের থেকে মানটা বড় হয়ে যায় তাদের বুদ্ধিকে ধিক দিচ্ছেন, যাদের মান বেশি তারা এসে চটের ওপর বসবে না। বসবে? বলবে আমাকে চেয়ার দাও, আমি অমুক এসেছি। দেখো অনেকে আছে দেখবেন, তোমাদের বলি নাই, তোমরা ভালো। অনেকে আসরে এসে নিচে বসে না, উপরে বসে থাকে। বাবা আমার একটা সম্মান আছে, লাভপুরে সবাই আমায় চিনে, তোমার থেকে বেশি আমার গৌরকে চিনে, তোমাকে কেউ চিনে না। যাদের মান বেশি তারা কৃষ্ণকে হারায় ফেলে, আর যারা নামতে পারে নিচে গোবিন্দের সঙ্গে তাদেরই বেশি ভালোবাসা। গৌর হরি বলছেন, আমি মান করে বধূকে হারিয়ে ফেললাম, আমার এমন বুদ্ধিকে ধিক যে হইল মনের দুঃখ, কি বলিব কায়।
আগে হইল মনের দুঃখ, কি বলিব
কি বলিব কায়ে?
মধুমনে জীবনে বইছে জুড়ায়,
জীবন বইছে জুড়ায়।
প্রাণে কেমনে জুড়াইব,
প্রাণ কেমনে জুড়াইব?
আমার প্রাণের নিধি হারাই গেল, প্রাণ কেমনে জুড়াইব,
প্রাণে কৃষ্ণ এনে
প্রাণে কৃষ্ণ এনে দে নাই, কেমনে জুড়াইব?
এই রূপে উদ্ধারিল সব নর নারী,
এই রূপে উদ্ধারিল সব নর নারী।
এ রাধা মোহন কহে কিছু না হলো হামারি,
রাধা মোহনে কহে না হলো হামারি।
এ রাধা মোহনের কহে না হলো হামারি।
ওগো এ রাধা মোহনে কহে না হলো হামারি।